আসসালামু আলাইকুম। কোনো ভগ্নাংশের লব ও হরের যোগফল 17। যদি লবের সঙ্গে 3 যোগ করা হয় তবে ভগ্নাংশটির মান হয় 1। ভগ্নাংশটি কত? চারটা অপশন দেওয়া আছে, আমাদের ভগ্নাংশটি বের করতে হবে। তাহলে ধরি ভগ্নাংশটি হচ্ছে এক্স বাই ওয়াই। তাহলে ভগ্নাংশটি যদি এক্স বাই ওয়াই হয় তাহলে আমাদের প্রথম এখানে বলা আছে লব ও হরের যোগফল হচ্ছে 17। তাহলে এটা হচ্ছে আমাদের লব, এটা হচ্ছে হর। তাহলে লব ও হরের যোগফল হয় এক্স প্লাস ওয়াই, যোগফল বলে দিয়েছে 17, 17। তাহলে এখানে আমরা যদি এক্সটা এই পাশে রেখে দিই, এটাকে লেখা যায় 17 মাইনাস ওয়াই। এটা হচ্ছে প্রথম শর্ত মতে। তাহলে এখানে আমাদের পরবর্তীতে বলা আছে যদি লবের সঙ্গে 3 যোগ করা হয় তবে ভগ্নাংশটির মান হয় 1। যদি লবের সঙ্গে লব হচ্ছে এক্স, তার সাথে যদি 3 প্লাস করা হয় তাহলে ভগ্নাংশটির মান হয় 1। তাহলে এখানে এক্সের ভ্যালু আমরা পেয়ে গেছি 17 মাইনাস ওয়াই, তাহলে এক্সের পরিবর্তে 17 মাইনাস ওয়াই, এখানে plus 3 divided by y equal to 1। তাহলে এখানে চলে আসে 17-এর সাথে 3 প্লাস করলে 20 minus y divided by y equal to 1। এটাকে যদি এখানে করি তাহলে এখানে চলে আসে 20 minus y equal to y। তাহলে এই পাশে আমরা 20টা এই পাশে রেখে দিলাম, মাইনাস ওয়াইটা ওই পাশে প্লাস আকারে নিয়ে যেতে পারি। তাহলে y plus y equal to 2y হয়ে যায়। তো 2y equal to এটাকে লিখতে পারি 20 বা y equal to 20 divided by 2। সুতরাং এখানে ওয়াই ইকুয়াল টু চলে আসে 10। তাহলে ওয়াই এর ভ্যালু চলে আসছে 10। তাহলে এখানে x equal to 17 minus y, extra যদি বের করতে যাই তাহলে এখানে চলে আসে 17 minus y, 17 minus y, y এর ভ্যালু যেহেতু 10, তাহলে এখানে এটার এক্স এর ভ্যালু চলে আসে 7। তাহলে ভগ্নাংশটি যেহেতু এক্স বাই ওয়াই, তাহলে এটার ভ্যালু চলে আসে 7/10। তাহলে অ্যান্সার হচ্ছে 7/10, 7/10 হচ্ছে অপশন ঘ হতে। ধন্যবাদ।